চট্টগ্রাম পটিয়া একটি বাংলো বাড়ি বিক্রি হবে। চট্টগ্রাম পটিয়া এই বাংলো বাড়িটি বিক্রি হবে। যারা কিনতে চান খুব দ্রুত করেন। এই বাংলো বাড়িটির অবস্থা হলো হাইটগাঁও। হাইটগাঁও এই বাংলা বাড়িটির অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। একদম ডেকোরেশন করা আছে নিজে থাকার মতো করে, খুবই সুন্দর, খোলামেলা, চারপাশে বাউন্ডারি ওয়াল করা। এই বাড়িটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পটিয়া এরিয়াতে যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনি চাইলে আরএসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। এবং বন্দরনগরী চট্টগ্রাম এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা চাইলে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আর ক্রেতা ভাইরা জমি কিনতে চাইলে অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। অফিস থেকে আপনাকে গ্যারান্টি সহকারে জমি ক্রয় করে দিবে। জমি, বিল্ডিং, খালি plot, apartment, mill factory, agro project, আপনার কি ধরনের জমি লাগবে আমাদেরকে জানান। আর এই বাংলো বাড়িটা কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, এটি হলো আপনার টোটাল। সামনে দোকানও আছে, আপনি গাড়ি নিয়ে বাংলোর সামনে যেতে পারবেন, গাড়ি নিয়ে বাংলোর সামনে যেতে পারবেন। এটা হলো যে আপনার দশ ঘন্টার প্লট, দশ ঘন্টা, দশ ঘন্টা এই বাংলো বাড়িটি বিক্রি হবে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন।